আসসালামু আলাইকুম। হঠাৎ লস অ্যাঞ্জেলেসের ব্যস্ততম এরিয়া লা ব্রেয়ায় একটি বড় রকমের সিংকহোল তৈরি হয়। লোকজন বুঝে ওঠার আগেই অসংখ্য মানুষ সেখানে হারিয়ে যায়। এর কিছুক্ষণ পরেই সেখান থেকে বেরিয়ে আসে অসংখ্য সব রহস্যময়ী পাখি, যেগুলো পৃথিবীর কোনো পাখির সাথেই মিল নেই। গবেষকরা সেই পাখির উপর বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে জানতে পারে এই পাখিগুলো আজ থেকে প্রায় 10,000 বছর আগেই বিলুপ্ত হয়ে গেছে। সবার মাথা ঘুরে যায়, এটা কিভাবে সম্ভব? তারা দ্রুত সেখানে ড্রোন পাঠায়, কিন্তু বেশ কিছুটা দূরে যাওয়ার সাথে সাথে ড্রোনটি ডিসকানেক্ট হয়ে যায়। এদিকে গ্যাভিন হ্যারিস নামের একজন লোক, সে তার ভিশনে দেখতে পায় তার স্ত্রী ও ছেলে এখনও ওই সিংকহোলের মধ্যে বেঁচে আছে এবং সে বারবার একটি হাতের ছাপ দেখতে পাচ্ছে। সে তার বেঁচে যাওয়া মেয়ে ও প্রশাসনকে বিশ্বাস করানোর চেষ্টা করে, কিন্তু কেউ বিশ্বাস করতে চায় না। অপরদিকে ওই সিংহলে পড়ে যাওয়া সকল মানুষ লক্ষ্য করে তারা এক নতুন দুনিয়ায় চলে এসেছে, যেখানে বেঁচে থাকার নিশ্চয়তা একদম কম। তারা কি পারবে সার্ভাইভ করতে? তারা কি পারবে আসল দুনিয়ায় ফিরে আসতে? বলছি 2021 সালে রিলিজ হওয়া science fiction mystery drama লা ব্রিয়ায়ের কথা। আজকে এই সিরিজটির প্রথম এপিসোড এক্সপ্লেন করতে যাচ্ছি। যদি এই এপিসোডটি 3 দিনের মধ্যে 1K like অর্জন করতে পারে, তাহলে ধারাবাহিকভাবে এর পরবর্তী এপিসোড আনা হবে। তো শুরু করছি প্রথম এপিসোড। ইভ নামের একজন ভদ্রমহিলা তার দুই সন্তান ইজি ও যশকে নিয়ে লস অ্যাঞ্জেলেসের ব্যস্ততম এরিয়া La Brea হয়ে যাচ্ছিলেন। পথে তারা জ্যামের মধ্যে আটকে যান। গাড়ির ভেতরে ইজি ও যশ তারা দুই ভাই বোন খুনসুটি করছিলেন। এখানে বলে রাখি, ইজির একটি পা নেই, সে এক্সট্রা পায়ে চলে। তবে কিভাবে তা হয়েছিল সেটা আমরা সামনে জানতে পারবো। একটু পর তাদের গাড়ির পাশে আরেকটি গাড়ি এসে থেমে যায়, যেই গাড়িতে রাইলি ও তার বাবা স্যাম রয়েছে। যশ ও রাইলিকে দেখে মনে হচ্ছে তারা হয়তো একে অপরকে অনেক আগে থেকেই চিনে জানে, আর এই বিষয়টা নিয়ে ইজি তার ভাইয়ের সাথে মজা করে। একটু পর লেকের ভেতর থেকে পানির বুদবুদ সৃষ্টি হয় এবং এক কুকুর বারবার ডাকাডাকি করতে থাকে। তখনই দেখা যায় রাস্তার ভেতর থেকে বড় রকমের ফাটল তৈরি হচ্ছে এবং কিছুক্ষণের মধ্যেই একটি ট্রাফিক সহ কয়েকটা গাড়ি মাটির নিচে দেবে যায়। দৃশ্যটি দেখে ইভ তাড়াতাড়ি গাড়ি পেছাতে থাকে, কিন্তু অন্য একটি গাড়ির সাথে বেঁধে যাওয়ার কারণে তারা সবাই গাড়ি থেকে নেমে দৌড়াতে শুরু করে। এক পর্যায়ে ইভ লক্ষ্য করে যশ তাদের সাথে নেই। সে পিছে ফিরে দেখে যশ পড়ে গিয়েছে ইভ তার মেয়েকে সামনের দিকে দৌড়াতে বলে সে নিজে যায় যশকে তার সাথে নিয়ে আসতে। তখনই যশ মাটি দেবে নিচে পড়ে যায়। ইভ যশকে বাঁচাতে গেলে সেও নিচে পড়ে যায়। তখনই ইজি এসে তার মায়ের হাত ধরে ফেলে। ইভ লক্ষ্য করে এখানে কিছুক্ষণ থাকলে তার মেয়েও মারা যেতে পারে, তাই সে ইজিকে শেষ বিদায় জানিয়ে নিজের হাত ছাড়িয়ে নেয়। অপরদিকে ইজির বাবা গ্যাভিন হ্যারিসকে দেখা যায় এয়ারফোর্স বেজের সামনে গাড়ি নিয়ে অপেক্ষা করছে। তখন সে কিছু ভীষণ দেখছিল, একটি পাথর ও একটি অদ্ভুত পাখিকে। তবে গ্যাভিন এরকম ভীষণ বহু আগে থেকেই দেখতে পেত, যার কারণে তাকে বহু সমস্যার মধ্যে পড়তে হয়েছে। সে তার পরিবারের ছবি দেখে এয়ারফোর্সের অফিসে যায়। তখন সেখানে এক কর্মীর সাথে গ্যাভিনের কথাবার্তায় বোঝা যায় গ্যাভিন একজন দক্ষ পাইলট ছিল। 3 বছর আগে তার একটি প্লেন ক্র্যাশের কারণে চাকরি সে ছেড়ে দিয়েছিল। সেদিনও সে একটি ভীষণ দেখছিল, যার কারণে প্লেনটি ক্র্যাশ করে। সে এই ব্যাপারে ব্যাখ্যা দিয়েছিল এবং ডক্টরের সাথে কথাও বলেছিল, কিন্তু ডক্টর তার রোগ ধরতে পারেনি। সে তার 20 বছরের ক্যারিয়ারে যা শিখেছে তা সে এয়ারফোর্সে দিতে চায়, কিন্তু কর্মীটি তাকে জানায় সে উপর মহলে তার হয়ে কথা বলবে, তবে তাকে শিওর দিতে পারছে না। গ্যাভিন তার কথা শেষ করে বের হয়ে আসে। তখনই সে নিউজে দেখতে পায় লাব্রিয়াতে একটি বিশাল সিংকহোলের সৃষ্টি হয়েছে এবং বহু মানুষ সেখানে নিখোঁজ হয়েছে। সেই মুহূর্তে তার মেয়ে ইজির কল আসে। সে রিসিভ করতেই ইজি তাকে জানিয়ে দেয় তার মা ও ভাই সেই সিংকহোলের মধ্যে পড়ে গিয়েছে। গ্যাভিন দেরি না করে দ্রুত সেখানে পৌঁছে যায়। তখনই ইজি তার বাবাকে জড়িয়ে ধরে বলে সে তার মাকে বাঁচাতে পারেনি। গ্যাভিন তাকে সান্ত্বনা দেয় এতে তার কোনো দোষ নেই। সেই মুহূর্তে সিংকহোল থেকে অসংখ্য পাখি বেরিয়ে আসে, যেগুলো সাধারণ পাখির তুলনায় বেশ বড় এবং হিংস্র দেখতে। অপরদিকে ইভের জ্ঞান ফেরে এবং তার মনে পড়ে যখন সে ইজির হাত ছেড়ে দিল তখন সে নিচে পড়ার সময় একটি পোর্টাল দেখেছিল। এরপরেই তার আর কোনো কিছু মনে নেই। সে উঠে দাঁড়িয়ে দেখে সে সম্পূর্ণ ভিন্ন একটি স্থানে দাঁড়িয়ে আছে। চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়। সে আকাশে সবুজ বর্ণের একটি আলো দেখতে পায়। তখন সে তার ফোন চেক করে দেখে এখানে কোনো নেটওয়ার্ক নেই এবং একটি পাথরের গায়ে অদ্ভুত লাল রঙের হাতের ছাপ। সে আর দেরি না করে যশকে খুঁজতে বেরিয়ে পড়ে। তখন দেখা যায় ওই পাথরের সামনে তার ওয়েডিং রিংটি পড়ে আছে, যেটা সে সব সময় গলায় ঝুলিয়ে রাখত। সে সামনের দিকে হাঁটতে হাঁটতে একটি গাছের সামনে এক লোককে দেখতে পেয়ে থেমে যায়। সে পিছু থেকে লোকটিকে ডাক দিতেই লোকটি তার দিকে গান ধরে। লোকটির নাম টাই কোলম্যান। টাই ইভকে ঘাবড়ে যেতে দেখে গানটি নিচু করে এবং তাকে জিজ্ঞেস করে তারা এখন কোথায়। ইভ জানায় সে নিজেও জানে না। তখন টাই ইভকে আবার প্রশ্ন করে সে কি আসল নাকি নকল, কারণ টাই কিছুই বুঝতে পারছে না সে কি আদৌ বেঁচে আছে নাকি মারা গিয়েছে। ইভ তার কথায় কিছু বুঝতে পারছিল না।
তখনই সে একটু দূরেই ধোঁয়া উঠতে দেখে। সে আর দেরি না করে সেদিকেই দৌড় দেয় এবং পৌঁছে দেখে যেগুলো সিংহোলের মধ্যে পড়ে গিয়েছিল সব এখানে এসে জমেছে। সে যশের নাম ধরে ডাকতে থাকে। তখনই যশ বেরিয়ে এসে তার মাকে জড়িয়ে ধরে এবং ইজির ব্যাপারে জানতে চায়। ইভ তাকে জানায় তার বোন ঠিক আছে। তখন রাইলি এসে যশকে জিজ্ঞেস করে তার সাথে এই মহিলাটিকে। যশ জানায় এটা তার মা। সেখানে আরেকজন এসে হাজির হয় যার নাম ম্যারিবেথ হায়েস। তিনি পেশায় একজন পুলিশ, তবে মানুষ হিসেবে যথেষ্ট ভালো নয়। ম্যারিবেথ জানায় সেও ফেঁসে গেছে, তাই যেটাই করা হোক না কেন একসাথে করতে হবে। সেই মুহূর্তে একজন এই পরিস্থিতিতে হাসতে থাকে যার নাম স্কট ইসরানি। সবাই তার কাছে গিয়ে বুঝতে পারে তার মাথাটা একটু খারাপ হয়ে গেছে। তখন রাইলির বাবা স্যাম এসে সবাইকে বলে এই সময় যার কাছে যে খাবার ও পানি আছে সেগুলো সব একত্রিত করা উচিত, কারণ তারা কখন এখান থেকে বের হতে পারবে তার কোনো নিশ্চয়তা নেই। তাই সারভাইভ করার জন্য আগে থেকেই প্রস্তুতি গ্রহণ করা উচিত। সবাই তার কথায় একমত হয় এবং যার কাছে যেমন খাবার আছে সবাই এক জায়গায় জমা করতে থাকে। এক পর্যায়ে ইভ লক্ষ্য করে তার গলায় ওয়েডিং রিংটি নেই। সে তার ছেলের সাথে ফিরে আসতেই হঠাৎ দেখতে পায় এক ভয়ানক নেকড়ে, যেটা স্বাভাবিক নেকড়ের চেয়ে অনেক বেশি হিংস্র ও বড়। ইভ ও যশ সুবিধা করতে না পেরে সামনের দিকে দৌড়ানো শুরু করে। তখন স্কট আরও একটি সেম নেকড়ে দেখতে পায়। সেই মুহূর্তে রাইলি তাকে গাড়ির দরজা খুলতে বলে, কিন্তু স্কট ঘাবড়ে যায়, সে দরজা খুলতে পারে না। তখনই নেকড়েটি রাইলির উপর হামলা করে। রাইলি বাঁচতে গাড়ির নিচে ঢুকে পড়ে। তখন রাইলির বাবা চেঁচিয়ে ও হর্ন বাজিয়ে নেকড়েকে তার দিকে নিয়ে যায় এবং কিছু লোককে রাইলির গাড়ির দিকে পাঠিয়ে দেয়। কিন্তু সেখানে ভেরোনিকা নামের একটি মেয়ের বাবা নেকড়েটির সাথে মোকাবেলা করতে গেলে সে নেকড়ের হাতের শিকারে পরিণত হয়। মূলত সে তার মেয়ের জীবন বাঁচানোর জন্যই নেকড়েটির সম্মুখীন হয়েছিল। এইদিকে ইভ ও যশ নেকড়ের হাত থেকে বাঁচার জন্য দৌড়েই যাচ্ছিল। তখনই নেকড়েটি যশকে একটি কামড় দেয়। যশ সেখানেই পড়ে যায়। সেই মুহূর্তে নেকড়েটি তাকে শিকার করতে গেলে ইভ শক্ত কিছু একটা দিয়ে বাড়ি দেয়। তবু নেকড়েটি আবার হামলা করতে যায়। সেই মুহূর্তে টাই গুলি করে নেকড়েটিকে মেরে ফেলে। ইভ তার ছেলের আহত স্থানে দেখে গভীরভাবে ক্ষত হয়েছে। সে চিৎকার করে সাহায্য চায়। তখনই স্যাম এসে জানায় সে একজন ডাক্তার এবং যশকে একটি বিপদমুক্তি স্থানে নিয়ে যায়। অপরদিকে প্রশাসনের লোক সিংহলটি ঘিরে ফেলে এবং প্রেস ব্রিফিংয়ে লাব্রিয়ার হোমল্যান্ড সিকিউরিটির chief scientist doctor Sophia Nathan দুঃখের সাথে প্রেসকে জানান, সিংহলে পড়ে যাওয়া কোনো ব্যক্তিই বেঁচে নেই, তবে খুব শীঘ্রই তারা সেখানে ড্রোন পাঠাবে, তারপর তারা আরও আপডেট জানাবে। ব্রিফিং শুনে ইজি বেশ ভেঙে পড়ে। তখন গ্যাভিন আবার তার মেয়েকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে। সেই মুহূর্তে গ্যাভিন আবার ভীষণ দেখে। এবার সে তার স্ত্রী ও ছেলেকে জীবিত দেখতে পায়। ইজি বুঝতে পারে তার বাবা কিছু একটা লুকানোর চেষ্টা করছে, তাই বারবার জিজ্ঞেস করে তার কি হয়েছে। তখন গ্যাভিন বলে ইভ ও যশ এখনও বেঁচে আছে, সে এইমাত্র তার ভিশনে দেখেছে। কিন্তু ইজি তার পিতাকে বোঝানোর চেষ্টা করে এটা তার মস্তিষ্কের ভুল, কারণ সিংহোলের মাধ্যমে যে গর্ত সৃষ্টি হয়েছে তার গভীরতা কম করে হলেও প্রায় 20,000 ফিট। সেখানে কেউ পড়লে কখনোই বেঁচে থাকার কথা নয়। কিন্তু গ্যাভিন জিদ করতে থাকে সে এখানকার ইনচার্জ ডক্টর সোফিয়াকে জানাতে চায়। এইদিকে ডক্টর সোফিয়ার সাথে যুক্ত হন সিনিয়র এজেন্ট অ্যাডাম মার্কম্যান, যিনি মাত্রই ওয়াশিংটন ডিসি থেকে এসেছেন। তারা দুজন তাদের অস্থায়ী ক্যাম্পের দিকে যায় এবং সবার সাথে অ্যাডামকে পরিচয় করিয়ে দেয়। এরপর সেখান থেকে একটি ড্রোন সেই সিঙ্কহোলে পাঠানো হয়। তখন ড্রোনটি সেই পোর্টালের কাছাকাছি এসে একদম ডিসকানেক্ট হয়ে যায়। কিন্তু ডক্টর সোফিয়া ও অ্যাডাম এখনও বুঝতে পারছে না ওইটা ছিল অন্য দুনিয়ার একটি পোর্টাল। অন্যদিকে যশের প্রচুর পরিমাণে রক্তক্ষরণ হচ্ছে, এভাবে চলতে থাকলে তাকে আর বাঁচানো যাবে না। তখন স্যাম ইভকে বাইরে ডাকে কথা বলার জন্য। ইভ বাইরে এলে স্যাম তাকে জানায় এই মুহূর্তে যশকে অ্যান্টিবায়োটিক না দিলে রক্তক্ষরণ বন্ধ হবে না, তাই যত তাড়াতাড়ি সম্ভব অ্যান্টিবায়োটিক দিতে হবে। ইভ চিন্তায় পড়ে যায় এখন সে অ্যান্টিবায়োটিক কোথায় পাবে। সেই মুহূর্তে তার মনে পড়ে যায় প্রথম যখন সিঙ্কহোলটি সৃষ্টি হয় সেই সময় সে লক্ষ্য করেছিল একটি অ্যাম্বুলেন্স পড়ে গিয়েছিল, তবে সেটা এখান থেকে কত দূরে গিয়ে পড়েছে সেটাই এখন খুঁজে দেখার বিষয়। ইভ স্যামকে জানায় আশেপাশে কোথাও অ্যাম্বুলেন্স আছে, কারণ সে সিঙ্কহোলের মধ্যে পড়ে যেতে দেখেছে, সেখানে হয়তো অ্যান্টিবায়োটিক পাওয়া যেতে পারে। ইভ সেই অ্যাম্বুলেন্সটি খুঁজে বের করতে চায়, কিন্তু স্যাম তাকে একা ছাড়তে রাজি নয়, কারণ যে কোনো মুহূর্তে কিছু ঘটে যেতে পারে, তাই সে তার সাথে যেতে চায়। তখন স্যাম রাইলিকে দায়িত্ব দেয় যশের খেয়াল রাখার জন্য, কিন্তু এই পরিস্থিতিতে রাইলি তার বাবাকে ছাড়তে চাইছিল না, কিন্তু তাকে বাধ্য হয়ে যেতে দিতে হয়। তারপর ইভ যশকে বুঝিয়ে সুঝিয়ে স্যামের সাথে রওনা হয়। তখন তারা জঙ্গল দিয়ে যাওয়ার সময় টাইকে দেখতে পায় হত্যা করার চেষ্টা করছে, কারণ সে মানসিকভাবে একদম ডিপ্রেসড হয়ে পড়েছে। ইভ তাকে বোঝায় এই মুহূর্তে এসব পদক্ষেপ নেওয়া একদম উচিত নয়, কারণ এই মুহূর্তে সবাই মানসিকভাবে টেনশনে আছে। ইভ তাকে বলে তার ছেলে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, সে তার ছেলেকে বাঁচানোর জন্য অ্যাম্বুলেন্স খুঁজছে এই জঙ্গলের মধ্যে। তখন টাই বলে ওঠে সে অ্যাম্বুলেন্স দেখেছে, তবে সেটা কোন দিকে এই মুহূর্তে সে মনে করতে পারছে না। ইভ তাকে অনুরোধ করে সাহায্য করার জন্য, সে যেন তাদের সাথে অ্যাম্বুলেন্সটি খুঁজতে সাহায্য করে। তখন টাই তাদের সাথে নিয়ে অ্যাম্বুলেন্স খুঁজতে বেরিয়ে পড়ে। অপরদিকে গ্যাভিন একজন সিকিউরিটিকে অনুরোধ করে তাকে একবার ডক্টর সোফিয়ার সাথে যেন দেখা করতে দেওয়া হয়, কিন্তু সিকিউরিটি তাকে কোনোভাবেই অনুমতি দিতে চাইছিল না। তখন ইজি তার বাবাকে সাইডে ডেকে নিয়ে যায় কথা বলার জন্য। তখন গ্যাভিনের বোন জেসিকা চলে আসে এবং ইভ ও যশের জন্য দুঃখ প্রকাশ করতে থাকে। সেই মুহূর্তে গ্যাভিন আবার ভীষণ দেখে। এবার সে ওই ড্রোনটিকে দেখতে পায় যার মডেল নাম্বার 9300NN। তখনই পাশ দিয়ে ডক্টর সোফিয়া ও অ্যাডাম যাচ্ছিলেন।
সে তাদেরকে উদ্দেশ্য করে বলে, সিংহোলের মধ্যে যারা পড়ে গিয়েছে তারা সবাই বেঁচে আছে, সেখানে তার স্ত্রী ও ছেলেও আছে, তারা সারভাইভ করছে। ডক্টর সোফিয়া তাকে সমবেদনা জানিয়ে চলে যাচ্ছিল। তখনই গ্যাভিন বলে ওঠে, সিংহোলের মধ্যে তারা 9300NN ড্রোনটি পাঠিয়েছিল, সেটা এখনও সচল আছে। সেই মুহূর্তে তারা চমকে ওঠে। অ্যাডাম তাকে প্রশ্ন করে, সেটা জানলো কিভাবে? গ্যাভিন জানায়, এটা এখন মূল বিষয় নয়, এখন তাদের একটি রেস্কিউ মিশন করতে হবে। গ্যাভিন তাদের এই জন্য বলেনি কারণ সে যে ভীষণ দেখতে পায় সেটা তারা আজগবি মনে করবে। তখন ডক্টর সোফিয়া আবার তাকে বলে, সেখানে কেউ আর বেঁচে নেই। এরপর সেখান থেকে চলে যায়। গ্যাভিন তার বোন ও মেয়েকে নিয়ে সাথে সাথে বাসায় ফিরে আসে এবং রিসেন্টলি তার স্ত্রীর সাথে তোলা ছবি চেক করতে থাকে, কারণ তার স্পষ্ট মনে আছে তার স্ত্রীর সাথে ছবি তোলার সময় একটি পাথরের উপর একটি হাতের ছাপ দেখেছিল, আর সে ভীষণে এই হাতের ছাপটি কয়েকবার করে দেখেছে। তখন জেসিকা তার ভাইকে বলে, সে যেটা দেখছে সেটা বাস্তব নয়। গ্যাভিন তার বোনকে বোঝানোর চেষ্টা করে সে যেটা দেখছে সেটা ভুল নয়। তখন ইজি তার বাবাকে আবার বলে তার মা ও ভাই মারা গিয়েছে, তারা আর পৃথিবীতে বেঁচে নেই। গ্যাভিন তার মেয়ের মানসিক অবস্থা বুঝতে পারে। সে তার বোনের কাছে একটু সময় চায় একা থাকার জন্য। তখনই গ্যাভিন একটি ছবি পায় যেখানে ওই হাতের ছাপটি রয়েছে। সে কাউকে কিছু না বলে ছবিটি নিয়ে বেরিয়ে যায়। এদিকে ইভ, টাই ও স্যাম অ্যাম্বুলেন্স খুঁজেই চলেছে। তখন ইভ টাইকে ধন্যবাদ দেয় তার ছেলেকে নেকড়ের হাত থেকে বাঁচানোর জন্য। এভাবে তাদের মধ্যে পারিবারিক সম্পর্ক নিয়ে আলোচনা হয়। তখন জানা যায় কিছুদিন আগেই টাইয়ের তার স্ত্রীর সাথে ডিভোর্স হয়েছে, এই জন্যই তার মানসিক অবস্থা ভালো নয়। এবং ইভ জানায় তার হাজব্যান্ড ও মেয়ে এখনও পৃথিবীতে আছে, তার মেয়ের একটি পা নেই। সে বর্ণনা করে একদিন সে তার প্রতিবেশীর এক মেয়েকে স্কুল থেকে নিয়ে বাসায় ফিরছিলেন, সাথে তার মেয়েও ছিল। হঠাৎ একটি অ্যাক্সিডেন্ট হয় আর তারপর থেকেই তার মেয়ে একটি পা হারায়। এভাবে কথা বলতে বলতে স্যাম একটা সময় একটি হাতির মূর্তি দেখতে পায়, যেটা সিংহোলে পড়ে যাওয়ার সময় অ্যাম্বুলেন্সের ঠিক কাছেই ছিল, অর্থাৎ অ্যাম্বুলেন্সটি কাছেই কোথাও রয়েছে। এইদিকে প্রায় সন্ধ্যা হয়ে এসেছে, চারিদিকে ঠান্ডা পড়তে শুরু করেছে। তখন যশ সবাইকে জানায় তার প্রচণ্ড ঠান্ডা লাগছে। রাইলি কী করবে বুঝতে পারছিল না। সে তার গায়ের জ্যাকেটটি খুলে যশের গায়ে জড়িয়ে দেয়, কিন্তু তাতেও কাজ হচ্ছিল না। তখন সে যশকে জড়িয়ে ধরে, তার শরীরের তাপ কিছুটা হলেও যেন যশের শরীরে যায়। অপরদিকে গ্যাভিন সেই পাথরটি খুঁজে বের করে। ততক্ষণে রাত হয়ে গেছে। সে পাথরটির সামনে ঘুরতে শুরু করে যদি কোনো ক্লু পাওয়া যায়। সেই মুহূর্তে জেসিকা ও ইজি সেখানে চলে আসে। তারা জানায় তারা গ্যাভিনের গাড়ি ট্র্যাক করে এখানে চলে এসেছে। গ্যাভিন তাদের জানায় সে ভেবেছিল এখানে হয়তো কোনো ক্লু পাওয়া যাবে, কিন্তু সে এখনও কোনো ক্লু খুঁজে পায়নি।
জেসিকা গ্যাভিনকে বলে এখন বাসায় ফিরে যাওয়ার সময় হয়েছে। সেই মুহূর্তে গ্যাভিন কিছু একটা দেখতে পায় এবং সবাইকে থামতে বলে। তারপর ইজিকে প্রশ্ন করে তার মায়ের ওয়েডিং রিংটি কোথায়। ইজি বলে সেটা তার মায়ের গলায় ছিল। তখন গ্যাভিন রিংটি দেখিয়ে বলে এটা সে এই পাথরের সামনে পেয়েছে। ইজি বলে এটা অসম্ভব ব্যাপার। তখন গ্যাভিন বলে ইভ ও জশ এখনও বেঁচে আছে এবং সে তাদের খুঁজে বের করবেই। অপরদিকে ম্যারিবেথ একটি ফ্লেয়ার গান বের করে আকাশের দিকে ফায়ার করে এবং সাহায্যের জন্য চিৎকার করে। তখন ফ্লেয়ার গানের আলোতে একটি বয়স্ক লোককে দেখা যায় যিনি এখানকারই বাসিন্দা এবং তার পোশাকেও সেই রহস্যময়ী হাতের ছাপ। দৃশ্য পরিবর্তন হয়। এদিকে ডক্টর সোফিয়া সেই পাখিগুলোর উপর রিসার্চ করে দেখে এই পাখিগুলো আজ থেকে 10,000 বছর আগেই বিলুপ্ত হয়ে গেছে, অর্থাৎ 10,000 বিসিতে, যখন পৃথিবীতে ধর্মই সৃষ্টি হয়নি। আর এই পাখিগুলোকে টেরাটর্নিস মেরিয়ামি বলে ডাকা হয়। অ্যাডাম একদম অবাক হয়ে যায়। অপরদিকে ইভ, স্যাম ও টাই সেই অ্যাম্বুলেন্সটি খুঁজে পায়। স্যাম সাথে সাথে জরুরি মেডিসিন সংগ্রহ করতে থাকে। তখন ইভ কিছু একটা লক্ষ্য করে। টাই ব্যাপারটা জানতে চাইলে ইভ অ্যাম্বুলেন্সের দরজায় হলিউড হিল দেখিয়ে সামনের হিলসটির দিকে তাকাতে বলে। টাই ও স্যাম দেখে একদম হলিউড হিলের সাথে মিলে যাচ্ছে, অর্থাৎ তারা হলিউড হিলের সামনেই দাঁড়িয়ে আছে। আর এখানেই আসল রহস্য উন্মোচন হয়। তারা সবাই লস অ্যাঞ্জেলেসের মধ্যেই রয়েছে, শুধু সময়টা ভিন্ন। অর্থাৎ তারা সিংহোলের মাধ্যমে টাইম ট্র্যাভেল করে 10,000 বছর আগের অতীতে চলে এসেছে। ঠিক তখনই জঙ্গল থেকে বেরিয়ে আসে বিলুপ্ত হয়ে যাওয়া এক ভয়ানক বাঘ, যার হিংস্র দাঁতগুলো সামনের দিকে বেরিয়ে এসেছে। আর এখানেই প্রথম এপিসোড শেষ হয়। এই এপিসোডটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক, কমেন্ট ও শেয়ার করে জানিয়ে দিন এর পরবর্তী পর্ব আসবে কিনা। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ সবাইকে।